আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বাজার থেকে দেখতে পাচ্ছেন কিছুটা বড় বড় চিংড়ি নিয়ে আসছে। এই চিংড়ি মাছগুলো মালিহার খুবই পছন্দ। এই চিংড়ি মাছ আজকে আমি বোনা করবো, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। মাছগুলো প্রথমে আমি কেটে নিব, কিভাবে কেটে নেই দেখেন। ঠান্ডা লাগছে দেখছো, কথা বলে তো শোনো না। এই যে মাছের এখানে একটা ময়লা থাকে, ময়লাটা আমি বটির আগা দিয়ে যে এইভাবে বের করে নিব। এই যে এই দেখেন কতটা ময়লা। একটা ছোট কেচি দিয়ে মাছের মাঝখানটা কেটে দিব। এই যে দেখেন মাছের ভিতরে একটা চিকন রগ আছে, এই রগটা আমি বের করে নিব। কেচি দিয়ে একটু কেটে যেভাবে টান দিলেই রগটা বেরিয়ে আসবে। এখন চিংড়ি মাছের এই যে শক্ত লেজটা কেটে নিব, এটাকে আমি রেখে দিব সৌন্দর্যের জন্য। সবগুলো মাছ আমি একইভাবে কেটে নিব। মাছগুলো কাটা শেষ, আমি ধুয়ে নিছি, মাথাগুলো ছাড়াই নিছি, খালি মাছটা নিছি। এই মাছগুলো এখন রেখে দিয়ে পেঁয়াজগুলো কেটে নিব। পেঁয়াজগুলো আমি ছিলে নিছি, নতুন পেঁয়াজ। এগুলো একটু মাঝারি সাইজ করে কাটবো, বেশি কুচি কুচি করবো না, এইভাবে কেটে দিব। বড় বড় চিংড়ি তো, পেঁয়াজগুলো এইভাবে দিলে ভালো লাগবে। সবগুলো পেঁয়াজ কেটে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পেঁয়াজের কলি। এগুলাকে কেউ বলে পেঁয়াজের কলি, কেউ বলে কালি, কেউ বলে পেঁয়াজের ফুল। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব মাছগুলো বোনা করার জন্য। একদম কচি। চুলাটা ধরে নিয়েও শেষ। এখন একটা কড়াই বসিয়ে মাছগুলো বোনা করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। একই সাথে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব।
টমেটোগুলো আমি ধুয়ে নিছি, টমেটোগুলো কেটে নিব। বেশি চিকন করব না, পেঁয়াজের মতো একটু বড় বড় করে কেটে নিব। এই যে এভাবে কেটে নিব। পেঁয়াজগুলো মিডিয়াম করে ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজি নাই। এখন আমি আদা রসুনগুলো দিয়ে দিব। এখন আদা রসুনটা দিলে পেঁয়াজগুলা বেশি গলে যাবে না, আস্তে আস্তে থাকবে। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন ও পেঁয়াজ সুন্দর মতো ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ ও আদা রসুন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়া শেষ, এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হয়েছে। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব, পেঁয়াজের ফুলগুলো দিয়ে দিব। মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। সবকিছু দিয়ে দেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ রান্না করব। মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হয়েছে, টমেটো গলে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ মাছটা একদম শুকনা শুকনা বোনা বোনা করবো তো আপনার মাছের থেকে যে পানি উঠবে ওই পানিতে হয়ে যাবে।
তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনে পাতা ধুয়ে কুচি করে নিচ্ছি, এগুলো দিয়ে দিব। হালকা একটু রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো মাখা মাখা হয়েছে, বেশি ঝোল নাই। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নিব। চিংড়ি মাছটা ভুনা করা শেষ, এখন নামিয়ে সবাই মিলে খেতে চলে যাব। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবার খাবো। এই যে চিংড়ি মাছ ভুনা করছি
কি দিয়ে?
পেঁয়াজের ফুল দিয়ে আর টমেটো দিয়ে।
পেঁয়াজের ফুল দিয়ে না?
হ্যাঁ দেখো,
হ্যাঁ, চিংড়ি মাছগুলো তো অনেক বড় বড়, তাই না?
হ্যাঁ
আসলে অনেক বড় বড় চিংড়ি মাছ। পেঁয়াজের ফুল দিয়া না?
হ্যাঁ দেখো কেমন হয়েছে তরকারি।
বিসমিল্লাহ। না, খুব সুস্বাদু হয়েছে।
অনেক মজা।
সাধারণত আমরা পেঁয়াজ দিয়ে মাছ বোনা করি, কিন্তু আমি পেঁয়াজের ফুল দিয়ে মাছটা বোনা করলাম। শীতের সবজি হিসাবে আবার পেঁয়াজের কাজও হইলো, এই জন্যে। আর খেতে খুবই ভালো হয়। আপনারা বাসায় রান্না করবেন, খেয়ে দেখবেন, হয়তো আপনাদেরও ভালো লাগবে। এই জন্য ভিডিওটা বানালাম।
তবে এই পেঁয়াজের ফুল দিয়ে এই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে কিন্তু, অনেক মজা লাগবে।
বিসমিল্লাহ। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।